Hello friend, welcome back to my channel Recipes and More. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি মধুমিতা আপনাদের সামনে আরও একবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমি বানিয়ে নিতে চলেছি আলুর চপ। এই আলুর চপ কিন্তু বন্ধুরা আমাদের বাঙালিদের একটা অতি পরিচিত স্ন্যাক্স। ঘরে বানিয়ে খেলে এই চপ কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়, দোকানের থেকেও সুন্দর হয়। তাহলে চলুন কীভাবে বানাতে হয় দেখে নিই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমি এখানে একটা তাওয়া গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে এখানে আমি গোটা ধনে হাফ চামচের মতো, গোটা জিরে হাফ চামচের মতো আর তিন চারটে শুকনো লঙ্কা আমি ভালো করে এই তাওয়াটার মধ্যে রোস্ট করে নেব। যখন দেখবেন একটু সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে, ঠিক সেই সময় আমাদের এই মশলাগুলোকে নামিয়ে শিলের মধ্যে ভালো করে একটা পাউডার তৈরি করে নিতে হবে। শিল বা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আপনারা যেটাতে পছন্দ করবেন তাতেই আপনারা পাউডারটা তৈরি করে নেবেন। এবারে আমি একটা বোল নিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের বোল বা বাটি। এই বাটিটার মধ্যে আমি কাচের বাটির এক বাটির থেকে একটু কম বেসন নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন নুন, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ। আর সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা। এই খাবার সোডাটা অপশানাল, আপনারা না চাইলে না দেবেন। এটা দিলে কী হবে, চপটা একটু সুন্দর ফুলবে আর খুব ক্রিস্পি হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে হাত দিয়েই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে তৈরি করলে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি হবে, ভেতরে কোনো লাম্পস থাকবে না। আর একবারেই সব জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ঠিক এরকমভাবেই সুন্দরভাবে হাত দিয়ে ব্যাটারটাকে ফাটিয়ে ফাটিয়ে সুন্দর করে ব্যাটারটাকে তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখানে আমি দুখানা আলু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে ভালো করে। এবার আলুগুলোকে আমি হাত দিয়েই ভালো করে মেখে নেব। এই যে মাখা হয়ে গেছে আলুটা, কিন্তু আমি পুরো চোকলা সমেতই নিয়ে নিয়েছি। চোকলা সমেত আলু দিয়ে চপ ভাজলে সেই চপটা কিন্তু খেতে একটু দোকানের মতন হয়, তাই আমি চোকলাটা নিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি আলুর পুরটা তৈরি করে নেবো। তার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু সর্ষের তেল। সর্ষের তেলে আমি আলু আলুর পুরটা বানাচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও তৈরি করতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো হয় খেতে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন আদা বাটা, লঙ্কা কুচি আর ওই মশলাটা গুঁড়ো করা পাউডারটা। এবার আমি প্রথমে এখানে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে ভালো করে বাদামি রং করে ভেজে নেব। চার পাঁচ মিনিট মতন ভাজলেই কালারটা সুন্দর হয়ে যাবে।
পেঁয়াজটাকে বেশ ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু কালো হয়ে যেতে পারে বা পুড়ে যেতে পারে। নেড়ে নেড়ে আমাদের পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বাদামি রঙ হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিতাম, দিলে দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা কিন্তু আমি ওই যে শিলের মধ্যে মশলাটা মানে গুঁড়ো করেছিলাম সেই মশলার শিলের মধ্যেই আমি আদা রসুন বাটাটা বেটেছি বলে তাই জন্য কালারটা এরকম এসেছে। আপনারা ভাববেন না যে এটাতে কোনো কালার অ্যাড করা হয়েছে বা কিছু। এবারে আমি আদা রসুন আর এই পেঁয়াজটাকে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিগুলো। কাঁচা লঙ্কা কুচিটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। আর একটু সামান্য জল নিয়ে আমি মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। জলটা না দিলে এই কড়ার গায়ে কিন্তু মশলাটা লেগে লেগে যায়, তাই একটু জল দিতে হলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলুগুলো, মাখা আলুগুলো। এবার আলুগুলোর সঙ্গে ভালো করে মশলাগুলোকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে খুন্তি দিয়ে। ভালো করে কিন্তু বন্ধুরা তার আগে আপনারা হাত দিয়ে ভালো করে আলুটাকে মেখে নেবেন, যাতে আলুগুলো দানা দানা না থাকে। সামান্য একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই, তাতে খেতে ভালোই লাগে। দেখুন বন্ধুরা, আমার প্রায় অলরেডি আলুটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প সামান্য ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এটা কিন্তু কাঁচা ধনের গুঁড়ো, জিরের গুঁড়োটাই দিলাম, ওই ভাজা জিরের গুঁড়ো ধনের গুঁড়োটা নয়। দিয়ে এবার সবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি অল্প করে ভাজা মশলাটা। দিয়ে এবার সুন্দর করে আলুটাকে আরও দু তিন মিনিট মতন মশলাগুলোর সাথে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, অলরেডি আমার আলুর পুরটা তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবেই আপনারা আলুর পুরটা তৈরি করবেন, আলুর চপের মধ্যে দিয়ে করবেন, দারুণ খেতে হয়, টেস্ট হয়, দোকানের থেকেও খুব সুন্দর খেতে হয়। এটা আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এবারে দেখুন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি পুরটা। কড়াটার মধ্যে আমি এবারে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি চপটা ভাজার জন্য। আমি এখানে কিন্তু সর্ষের তেল আর সাদা তেল দুটো অ্যাড করে তারপরে আমি চপটা ভেজেছি। আপনারা চাইলে যে কোনো এক রকমের তেল দিয়ে চপটা ভাজতে পারেন। এবারে আমি যে আলু সেদ্ধটা পুরটা তৈরি করেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, সেইটা এবার আমি ব্যবহার করব। হাত দিয়ে আমি অল্প অল্প করে নিয়ে সেটা হাতের সাহায্যে গোল গোল করে তারপরে দু হাতের সাহায্যে ওই গোল অংশটাকে চ্যাপটা করে নিয়ে মানে যতটা পরিমাণ বড় রাখবেন ঠিক সেরকম পরিমাণে আলুটাকে চ্যাপটা করে নিয়ে তারপরে ওই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে ভাজতে। প্রত্যেকটা চপ এইভাবেই আপনারা ভেজে নেবেন।
দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকমই থাকবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এবার প্রত্যেকটা চপ আমি এইভাবেই হাত দিয়েই সুন্দর করে তৈরি করে নিচ্ছি। মোটামুটি চপটা কিন্তু বেশি হাই হিটে ভাজবেন না, মিডিয়াম হিটেই আপনারা ভেজে নেবেন, তাহলে কিন্তু চপটা খুব সুন্দর ক্রিস্পি হবে। একটু সময় নিয়েই ভাজবেন, তাহলে খুব ভালো হবে চপটা। আমার মোটামুটি দু পিঠ ভালো করে উল্টিয়ে ভাজা হয়ে গেছে। এক এক করে আমি এবার সব চপগুলোকে তুলে নিচ্ছি। চপগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আলুর চপগুলো তৈরি হয়েছে। আপনারা বাড়িতে ঠিক এইভাবে আলুর চপ তৈরি করে বিকেলবেলায় আপনাদের স্ন্যাক্স স্ন্যাক্সের মতন আপনারা ব্যবহার করতে পারেন। খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগবে মুড়ি দিয়ে। সব চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় এই আলুর চপ খেতে। দেখুন আমি আলুর চপগুলো নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি গার্নিশও করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। যদি ভালো লাগে বন্ধুরা আমার এই রেসিপি, আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সবার লাস্টে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, একটা কথা বলে দিচ্ছি, আলুটা সেদ্ধ করার সময় তখন কিন্তু আমি নুন দিয়েই মেখে নিয়েছিলাম, এটা বলা হয়নি।